আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব এটা আমাদের গতানুগতিক একটা টপিকস, অর্থাৎ যেই টপিকসগুলো আমরা এর আগেও রুল ওয়ান নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আজকে আমরা রুল টু নিয়ে আলোচনা করব। আর সেটা হচ্ছে ইংরেজি গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রুল। এটা মূলত এই ক্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ যে কোনো পাবলিক পরীক্ষা বা একাডেমিক পরীক্ষা কিংবা চাকরি পরীক্ষা, বিসিএস পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা, মানে যেই কোনো যে কোনো পরীক্ষা, লাইফে যে কোনো পরীক্ষা আসুক, ওই পরীক্ষাগুলোতে যদি ইংরেজি ক্ষেত্রে যদি কোনো পরীক্ষা দিতে হয় তখন গ্রামাটিক্যালে কিছু প্রশ্ন করা হয় ইংরেজি পরীক্ষায়। এই গ্রামাটিক্যাল প্রশ্নগুলো ইজিতে উত্তর দেওয়ার জন্যে আমি ডেলি একটা করে, বেশি বড় না, যাতে করে ইজিতে জিনিসটা মনে থাকে সেজন্য বেশি রুল না দিয়ে ডেলি একটা করে আমি রুল দিয়ে তোমাদেরকে সহযোগিতা করতেছি, যাতে করে নিমিষেই মানে শর্টকাট টেকনিকে, শর্টকাট ওয়েতে ওই সমস্ত প্রশ্নগুলোর সলিউশন করা যায়। তো আজকে হচ্ছে রুল টু, অর্থাৎ বেসিক ওয়ান নিয়ে আমরা এর আগে গত একটা ক্লাস দিয়েছি গতবারে, আজকে হচ্ছে বেসিক রুল টু। এগুলো এমন ধরনের কিছু সহজ কিছু টেকনিক যেটা বাস্তবিক জীবন, অর্থাৎ তুমি যদি টিচার লেভেলের হও, কোথাও যদি টিচিং প্রফেশনে থাকো, সেক্ষেত্রেও এটা তোমার বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। এই টেকনিকগুলো কোনো বইতে লেখা নাই, কোথাও কোনো টিচার এই বিষয়গুলো মানে শর্টকাট ওয়েতে এগুলো দেখাবে না। যদি জেনে থাকে তাহলে দেখাবে, যদি না জানে তাহলে কিভাবে দেখাবে? তো এই জন্য শর্টকাট কিছু টেকনিক আমরা এতদিন শুধু গতানুগতিক কিছু রুল মুখস্থ করে আমরা কি করতাম, পরীক্ষা দিতাম। এই রুলগুলো যদি তোমার জানা থাকে, মানে কিভাবে শর্টকাট ওয়েতে এই রুলগুলো জেনে আমি যেই কোনো গ্রামাটিক্যাল প্রবলেমগুলো বা ইস্যুগুলো আমি সলভ করতে পারবো, এই টেকনিকগুলো আজকে দেখাবো। আজকে হচ্ছে টু, অর্থাৎ কিছু শব্দ থাকবে যেমন the number of, one of the, one and half, one and a half, neither of the, either of the, each of the. এই যে ওয়ার্ডগুলো বললাম কয়টা, অর্থাৎ প্রেস, এগুলোকে যদি আমি প্রেস বলি, এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা বললাম? এই ছয়টা। এই ছয়টা ওয়ার্ডের ভিতরে যদি কোনো একটা ওয়ার্ড যদি কোনো সেন্টেন্সে থাকে, তাহলে এদের পরে যে শব্দটা থাকবে সেটা হচ্ছে নাউন, আর নাউনটা সবসময় কি হবে? প্লুরাল হবে। এর পরের শব্দ থাকবে ভার্ব, ভার্বটা সবসময় সিঙ্গুলার হবে।
তারপরে তারপর যদি বাকি অংশের ভিতর যদি কোনো পজেসিভ প্রোনাউন থাকে সেটা সিঙ্গুলার হবে। ঠিক আছে, এখন আসো মনে রাখার শর্টকাট যে কৌশলটা। এই শব্দগুলো তো আমাদের অনেকে মনে থাকবে না, কীভাবে মনে রাখতে পারি? যেমন টোন শব্দটা তোমরা মনে রাখলে এটা ইজিতে করতে পারো। কিভাবে টোন দিয়ে কি বোঝাচ্ছে? যেমন the number of, the number of, এটা প্রথম প্রথমের লেটারটা কি? টি, তার মানে এই ফ্রেজটা থেকে আমি কি নিলাম? টি নিলাম। ওয়ান অফ the অথবা ওয়ান অ্যান্ড আ হাফ, এই পুরোটা ফ্রেজ থেকে দুইটার প্রথমেই লেটার কি আছে? ও, তার মানে দুইটা ফ্রেজকে আমি একটা ধরে কি নিলাম? ও। এরপর নেদার অফ the প্রথমে আছে এন, এন নিলাম। আইদার অফ the এবং ইচ অফ the, এই দুইটার প্রথমে কি আছে? লেটার ই, তার মানে এখানে ই নিলাম। তা এখন এই পুরো প্রথম লেটারটা নেওয়ার পরে এখানে একটা শব্দ গঠন হয়ে গেছে, শব্দ তৈরি হয়েছে, যেটা হচ্ছে টোন। কি হয়ে গেল? টোন। এই টোনটা যদি মনে রাখি তাহলে এখানে ছয়টা ফ্রেজ আমার মুখস্থ হয়ে যাবে। এই ছয়টা ফ্রেজ যদি মুখস্থ থাকে তাহলে এই ছয়টার ভিতরে যে কোনো একটা যদি ফ্রেজ আমার যে কোনো সেন্টেন্সে থাকে তাহলে আমি ইজিতে অ্যান্সার বা সলিউশন করতে পারবো যে কোনো গ্রামার। যদি এই সিস্টেমে থাকে, অর্থাৎ এই রুলগুলোর ভিতর যদি কোনো সেন্টেন্স থাকে ওই সেন্টেন্সটার। এখন দেখো প্র্যাকটিক্যালে দেখি, যেমন একটা sentence, at least one of the students gets full marks in his exam. তাহলে দেখো এখানে at least one of the, তার মানে শব্দটা আছে, ওয়ান অফ the আছে কিনা, এই যে ওয়ান অফ the আছে আছে, তার মানে কি বলছি যে এই সব ফ্রেজগুলোর ভিতরে কোনো একটা ফ্রেজ যদি কোনো একটা সেন্টেন্সে থাকে, তার মানে এটা একটা সেন্টেন্স, এই ফ্রেজ সেন্টেন্সটার ভিতরে একটা ফ্রেজ পেলাম, সেটা কি ওয়ান অফ the. বললো যে এটার পরে যে নাউনটা হবে, এটার পরে কি হবে? নাউনটা হবে সেটা প্লুরাল হবে। তো প্লুরাল যেমন এখানে আছে স্টুডেন্ট, কি আছে স্টুডেন্ট, তার মানে এখানে স্টুডেন্টের সাথে কি যুক্ত হয়েছে? এস। শুধু স্টুডেন্ট না দিয়ে এখানে বলে দিচ্ছি স্টুডেন্ট না দিয়ে দিয়েছে কি স্টুডেন্টস, তার মানে এই স্টুডেন্ট সিঙ্গুলারটাকে আমি কি করলাম? প্লুরাল করলাম। ঠিক আছে, এখন অর্থটা প্রকাশ পাচ্ছে যে এই ছাত্রছাত্রীগুলোর ভিতরে একজন কমপক্ষে একজন ছাত্রছাত্রী, হয়তো ছাত্র না হলে ছাত্রী, তার মানে স্টুডেন্টস শব্দটা দিয়ে অনেকগুলো ছাত্রছাত্রী বোঝাচ্ছে, তাদের ভিতরে কমপক্ষে একজন, অ্যাট লিস্ট কমপক্ষে ওয়ান অফ the student, মানে ছাত্রছাত্রী ছাত্রছাত্রীগুলোর ভিতরে কমপক্ষে একজন গেটস, গেটস মানে কি? পাওয়া। এ দেখো, গেট শব্দটা না হয়ে গেট শব্দটা না হয়ে সেটা সিঙ্গুলার হলো কি? গেটস। যদি কোনো শব্দের সাথে যদি এস অথবা ইএস যুক্ত হয় তাহলে সেটা কি সিঙ্গুলার হয়ে যায়। তো এখানে কি যুক্ত করলাম? গেটের সাথে এস, তার মানে এখন হলো কি গেটস, সিঙ্গুলার হয়ে গেল। তা আমাদের রুল অনুযায়ী ঠিক আছে, ভার্ব হবে কি সিঙ্গুলার। ওকে, এরপরে ফুল মার্কস ইন his, হিজটা কি পজেসিভ প্রোনাউন, তার মানে বললো যে পজেসিভ প্রোনাউন যেটা থাকবে সেটা সিঙ্গুলার হবে। তার মানে এটা কি হিজ, এটা সিঙ্গুলার হয়েছে কেন? এখানে যদি স্টুডেন্টস যদি প্লুরাল হয় তাহলে এখানে সাবজেক্টটা কি হবে, তোমার পজেসিভ প্রোনাউনটা কি হবে? অবশ্যই সেটা প্লুরাল হবে। এটা সিঙ্গুলার কেন হলো? কারণ আমার আমার এই সেন্টেন্সটার ভিতরে at least one of the student, এই কথাটার ভিতরে এখান থেকে যে কথাটা আছে এই কথাটার ভিতরে আমার সাবজেক্টটা আমি ধরে নিচ্ছি one of the, at least one of the, তার মানে এখানে ওয়ানটাকে আমি সিঙ্গুলার ফর্ম হিসাবে একজন সাবজেক্ট হিসাবে ধরলাম, কিন্তু স্টুডেন্টস শব্দটা যেখানে প্লুরাল আছে এই স্টুডেন্ট শব্দটাকে আমি সাবজেক্ট ধরি নাই, মানে তাদের ভিতরে একজনকে ধরেছি সাবজেক্ট, তার মানে সিঙ্গুলার। তো এটা যদি সিঙ্গুলার ধরি ওয়ানটাকে, তার মানে এই ওয়ান অনুসারে এখানে কি হলো, সাবজেক্টের কাজটা হয়ে গেল। এখানে যদি সাবজেক্টটা যদি প্লুরাল হতো তাহলে স্টুডেন্টস এর বদলে পজেসিভ প্রোনাউন হতো কি, কি হতো দেয়ার্স, কি হতো দেয়ার্স। এখন কি হবে, ওয়ান যেহেতু আমরা সাবজেক্ট হিসাবে নিয়েছি তখন হবে শুধুমাত্র ইজ. এই যে আমাদের এখানে আছে দেখো, এখানে আছে স্টুডেন্টস এর পরিবর্তে দেয়ার না হয়ে কি হয়েছে, হিজ হয়েছে। কারণ আমি স্টুডেন্টস পুরো সবাইকে বুঝাচ্ছি না, বুঝাচ্ছি শুধুমাত্র একজনকে, সেই জন্য এখানে দেয়ার না হয়ে হিজ হয়েছে, সিঙ্গুলার হয়েছে। আশা করি রুলটা ক্লিয়ার। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, কিছু জানা থাকে, প্লিজ প্লিজ নক করবে, ঠিক আছে? এভাবে প্রতিদিন মানে শর্টকাট কিছু রুল আছে, টেকনিক আছে, যেগুলো আমরা কোনো গতানুগতিক মুখস্থ বিদ্যা না শিখে, শুধু গ্রামাটিক্যাল শুধু রুল মুখস্থ না করে আমরা ওই যে যে কোনো গ্রামারের সলিউশন করব এরকম মন মানসিকতা থেকে আমরা দূরে সরে আমরা এরকম শর্টকাট কিছু কি করব, টেকনিক ব্যবহার করে যে কোনো গ্রামারের সলিউশন আমরা করে ফেলবো, ঠিক আছে? এটা যাতে করে মনে থাকে। তাহলে প্লিজ এইভাবে শর্টকাট ওয়েগুলো পাওয়ার জন্য আর শর্টকাট টেকনিকগুলো জেনে যে কোনো গ্রামারের সলিউশন করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Please do the subscribe please. খোদা হাফেজ।